পুরনো গাড়ির টায়ারগুলোকে একটি বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কাজে লাগানো হচ্ছে, যার মাধ্যমে তৈরি হচ্ছে মূল্যবান তেল। এই পদ্ধতিকে বলা হয় টায়ার পাইরোলাইসিস। সাধারণ আবর্জনার স্তূপে ফেলে না রেখে প্রথমে টায়ারগুলোকে ছোট ছোট টুকরো করা হয়। কোনো কোনো ক্ষেত্রে আস্ত টায়ারও বড় লোহার চেম্বারে ঢোকানো হয় এবং অক্সিজেন ছাড়াই খুব উচ্চ তাপমাত্রায় গরম করা হয়। তাপের কারণে টায়ার পুড়ে না গিয়ে ধোঁয়ায় পরিণত হয়, অনেকটা প্রেসার কুকারে খাবার রান্না করার মতো। এই ধোঁয়া বা বাষ্পটিকে পরে ঠান্ডা করা হলে তা ঘন কালো তেলে পরিণত হয়, যা জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এছাড়া এই প্রক্রিয়ার ফলে পাওয়া যায় কার্বন ব্ল্যাক, যা আবার রাবার শিল্পে কাজে লাগে। এছাড়া পাওয়া যায় স্ক্র্যাপ স্টিল, যা পুনর্ব্যবহার করা সম্ভব। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ আব্দুল কাদের দেখছেন চাঁদপুর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ আল আমিন, কুমিল্লা থেকে দেখছেন মোহাম্মদ শামসু, জানে আলম দেখছেন সৌদি আরব থেকে, সৌরভ হোসেন দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। তবে এই পদ্ধতিতে ফিল্টার ব্যবহার করা না হলে পরিবেশ ব্যাপকভাবে দূষিত হতে পারে। এই পদ্ধতিটি কেবল তেল তৈরির নতুন উৎস নয়, বরং এটি পরিবেশকে বহু বছর ধরে দূষণকারী টায়ারের স্তূপ থেকে মুক্তি দিতে সহায়তা করছে।